আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে আছি সিলেটর ঐতিহ্যবাহী লালবাজার। আসলে আপনারা হয়তো বুঝতে পারেন আমার ব্যাকগ্রাউন্ড দেখি আমরা লালবাজার কেনে আইছি। লালবাজার আওয়ার কারণ হইছে ইতিমধ্যে ইলিশ মাছ সাধারণ, জি আসসালামু আলাইকুম, সাধারণ মানুষ যারা খেটে খাওয়া দিনমজুর তারার হাতর নাগালর বাইরে গেছে কি এই ইলিশ। ইলিশের সিন্ডিকেট এমন একটা অবস্থা করছে যা আমরা খেটে খাওয়া দিনমজুর যারা শ্রমিক ভাই আছেন তারা ইলিশ মাছ কিনিয়া খাইবার মতো এই মুহূর্তে কোনো অবস্থা নাই, সম্পূর্ণ সিন্ডিকেটের কারণে। খেনে ইলিশের দাম এত এত দাম খেনে। ভাই কইয়ার ইলিশ বর্তমানে কত চলে প্রাইস?
ইলিশ বর্তমানে আপনার 1 কেজি এলা 1500 1600 ওলা চলে ভাই।
আর 2 কেজি এলাটা
2 কেজি এলাটা বর্তমানে 2200 2000।
2200 2000।
জি ভাই।
দর্শক আপনারা দেখলেন এই ইলিশ একসময় দেশের 64 জেলার মানুষে খাইবার মতো অবস্থা আছিল, বা এক বাড়িত রানলে চার বাড়িত পাঁচ বাড়িত গ্রান গেছে। আর এখন যে একটা অবস্থা হয়েছে ইলিশের তো গ্রান নাই, লগে আমরারও মনোরকা খাইবার মতো কোনো সামর্থ্য নাই। ইলিশ মাছ একমাত্র যারা কোটিপতি আছেন তারা খাইতা, কারণ যারা সাধারণ মানুষ, যারা সাধারণ পাবলিক দিন মজুর, এরা কিতা করতা, তারা খালি আফসোস করতা। আফসোস ছাড়া কোনটা করার মতো এই মুহূর্তে কোনো অবস্থা নাই। খাইতা পারলাও নে যদি সিন্ডিকেট আমরা বাংলাদেশও না থাকতা। ইন্ডিয়াত ইলিশ অতিরিক্ত পাচার হওয়ার কারণে বা ইন্ডিয়ার যে সিন্ডিকেটের মালগুলা যাইরা, যার কারণে আমরা সিলেটর যারা আছেন বা বাংলাদেশের যারা আছেন তারা বেচতে পারে না। তারা মাল অতিরিক্ত না পাওয়ার কারণে, অল্প মাল থাকার কারণে দাম হয়েছে দ্বিগুণ, দ্বিগুণ নাই দ্বিগুণের দ্বিগুণ। ভাই এই মালটা কোন জায়গার? এই যে মালটা
মাল চাঁদপুরি।
চাঁদপুরি মাল, আপনারা কোন জায়গা তনে লইছেন?
জি, আমরা কাজীবাজার থেকে আনছি।
কাজীবাজার তনে লইছেন। মানে এখন বর্তমানে যে আপনারা বেচরা অবস্থাটা কিতা, সাধারণ মানুষে খাইতে পারা কিনা?
সাধারণ মানুষ খাইতে পারে না, আমরাও তো বেচতাম পারলাম না,
না বেচতে পারার কারণ কি?
মাছের রেট বেশি,
মানে
আরো মাছ বাইরে পাচারর
পাচারের কারণ,
কারণ, আর মাছও কম।
মানে আইনর বা এই মনে যারা ম্যানেজমেন্ট কমিটি।
পারেন না তো, মাল থাকলে না দাম কমাইতো। মাল যদি নদীতে অতটা উঠে, একটা নৌকা যে সময় জেলে লামে গিয়া সাগরে, তার হচ্ছে 2-3 লক্ষ টাকা খরচ আছে, আরো 2-3 লক্ষ বেতন আছে। মাল পাইলো যদি আপনার এক চাঙ্গা নৌকা বুঝাই করতে পারলো না। এইখানে গিয়া দেখো মালের পর্যাপ্ত আসেনি, মাল তো কম। এবার সাগরে মালও নাই, এর মাঝে আরো ইন্ডিয়ায় মাল নেই।
আসলে আমরা বুঝতাম পারাম যে জিনিসটা, যদি আমরার সাগরো যদি পর্যাপ্ত পরিমাণ মাল থাকতো, তে মাল বেশি বেশি আইলো না, আর বেশি বেশি যদি আইতো, তো আমরার ব্যবসায়ী ভাই অকলে সুন্দর মতো মাল মিললো অল্প, যার কারণে দাম বেশি। এর মাঝে সিন্ডিকেট যারা
বেশি বরাবরের কম। আর ইন্ডিয়াত পাঠাইছে প্রায় 3000 টন, 300 কেজিও নয়, 3000 টন। এবং 300 মন হইতো তাহলে কথা, 3000 টন প্রচুর মাল যাইতেছে ইন্ডিয়া। এর লাগি দেশে মানে মাল কম, ধরা পড়তেছে কম এবং মাল বর্তমানে মার্কেটও কম।
বর্তমানে মার্কেটও কম, যার কারণে আপনারার দাম বেশি। আচ্ছা, আপনারার সাধারণ খেটে খাওয়া দিনমজুরের পক্ষে কোনো বক্তব্য আছে নি আপনার?
ও ছোট তারা আয়, দিনমজুর যারা আয়, তারা ছোট মাছ, ছোট মাছ কিনিয়া নেয় আর কি, বড়টা
মানে ইলিশ নেওয়া তো আয় অনেক মানুষ।
আইতে আয় বাদে ছোট লইয়া যায়, বড় দাম।
কিন্তু তার চাহিদা অনুযায়ী হয় না।
লয় না, চাহিদা মতো নিতে পারে না আর কি।
তখন আপনার কাছে কিলা লাগে?
আমরা কাছে খুব খারাপ লাগে।
মানে আপনারা দিতা পাররা না, আফসোস করি।
দিতা পারলাম না বা আমরা কষ্ট লাগে আর কি আমরা কাছে।
আগে তো খাইতে পারছে মানে।
আগে প্রচুর খাইতে পারছে। আগে আমিও বেচছি 1 টাকা, 2 টাকা, 3 টাকা, 5 টাকা পিস বেচছি বড় বড় ইলিশা। এটা এখন যেটা ইলিশা আর এটা ছোট ছোট সাইজ, এগুলি আগে খাইছে না মানুষ, আর এখন না পাইয়া না পারিয়া নেয়। আচ্ছা,
ধন্যবাদ চাচারে। আসলে কিতা কইমু, মনে করুকা এই যে আমরার পিছনে যেগুলা আছে, রৌ, মিরকা, গাছ কাপ বা ওই যে ফাঙ্গাস টাঙ্গাস, এইগুলা মোটামুটি কিনিয়া খাওয়ার মতো একটা অবস্থাত আছে। কিন্তু ইলিশর যে বাজার, ইলিশর যে একটা অবস্থা, ইলিশ খাওয়ার মতো এই মুহূর্তে বাঙালির সাধ্যর বাইরে। খালি আমরা না, মধ্যবিত্ত যারা আছইন, মনে করুকা আগে 1200-1300 টাকা কেজি কিনিয়া নিতা পারছইন, কিন্তু এরা এখন 2200-2500 টাকা যে সময় হুনে 1 কেজি ইলিশর দাম, তখন তারা উঠিয়া কয়, "রে বাবা, ইলিশ খাওয়ার দরকার নাই, দরকার অইলে রৌ মাছ এটা কিনিয়া নেই।" তো যাই হোক, আমি সবাই আনো। আমরা মুরব্বী চাচার গেছ তনে জানতাম চাইমু, ইলিশর যে গতি, ইলিশর পরবর্তীতে রৌ, ফাঙ্গাস, কার্পু বা ওই যে গোয়াল টোয়াল আছে, এগুলোর অবস্থা বর্তমান কিতা? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এগুলার অবস্থা মোটামুটি আছে, ভালা আছে।
মানে, আলহামদুলিল্লাহ। কিনিয়া নেওয়া যায় বা বেচা যায়?
জি অয়।
আর ইলিশর অবস্থা?
ইলিশ অবস্থা, ইলিশ তো ভাই আমি বেচি না, ইলিশের মধ্যে কইমু কিলা?
দামর অবস্থাটা যে 2200-2500 টাকা আগে যে আছিল দাম।
দাম তো হ্যাঁ, আগে কম আছিল, এখন তো ইন্ডিয়া যার কি দেখো পারবো না।
এটা আমরা কিতা করতাম পারি বা আমরা মানে কিতা করণীয় এই
হ্যাঁ, মানে করণীয় তো ইন্ডিয়া বন্ধ করতে হয় আমরা।
এই ধরনের সিন্ডিকেট চলে, তে তো আর গরিব দুঃখী যারা আছইন, মেহনতি খাটিয়া খাওয়া মানুষ, তারা খাইতেও পারতো না। তো আমরা একটাই আবেদন করমু, আইন প্রশাসন যেবা যারা আছইন, আপনারা সিন্ডিকেটরে একটু খেয়াল করুক্কা, আর আমরার দেশর মাল দেশো রাখার ব্যবস্থা করুক্কা, যাতে আমরা দেশর মানে খাটিয়া খাওয়া মানুষ, দিনমজুর যারা আছে, তারা যাতে খাইতে পারে। ভালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম। কিতা?
আমরা এখন দেখতাম পারবো নি বাবা?
জি, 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 জি।
কটার সময় দেখতাম? আমরা তো চ্যানেল নাই, আমরা
ভাই, সাক্ষাৎকার লইছি।
আমি সুয়েলের ভাই, যুগিপাড়ার।
ও আল্লাহ।
হেলালের বন্ধু রে।
Sorry, sorry.
প্রিয় দর্শক, এখন আপনাদের কাছ থেকে লাইভ থেকে আর একটা অন্য লাইভে আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন।
আল্লাহ যতটুকু পড়াইছেন, আলহামদুলিল্লাহ।
যতটুকু শুনাইছেন,
মাস্কটা লাগাইলে প্রবলেম না, মাস্ক লাগাই দুই বক্তব্য নেই।
লাইনটা তো আপনারটাও দিলাম।
আইবো, আইবো। মাস্কটা না, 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 নিছিল।
দো না, বন্ধ। দো, লাইন দো।
ইলিশে দিতাম নি আপু, আসেন, চাঁদপুরি আছে, ছোট আছে, বড় আছে।
হ্যাঁ, অন্য ধরুন। অন্য ধরুন।
আসসালামু আলাইকুম। কারণ আমার মায়ার মানুষ ছোট ভাই, তো বন্দর বাজারের রিপোর্টগুলা নিতে আইছইন। আসলে কিতা কইতাম, বর্তমান সরকারে বা সিন্ডিকেট যারা, এরা বাংলাদেশের